আসসালামু আলাইকুম। Ship Zone, let's deal together. দেশ এবং দেশের বাইরে হতে এই মুহূর্তে যারা যারা ভিডিওটা দেখতেছেন, আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। শিপজোনের মেসেজ বক্সে অনেকে মেসেজ করে জাহাজের Furniture এবং Furniture আইটেমগুলোর একটা ভিডিও দেওয়ার জন্য। আর আমি এবং আমার আঙ্কেল মিলে কিছু জাহাজের Furniture নিছি, এগুলোর ভিডিও আপনাদেরকে বিস্তারিত দেখার চেষ্টা করব। আর শিপজোন চ্যানেলটা ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো বাটন করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে ভিডিওতে যে সমস্ত ম্যাট্রেস দেখতেছেন, এগুলো অরিজিনাল জাহাজের। এখানে বিভিন্ন প্রকারের ম্যাট্রেস আছে। ম্যাট্রেসগুলো সাইজ পাশে আছে 3 ফিট, 4 ফিট, 2.5 ফিট, আর লম্বা আছে 5 ফিট, 6 ফিট, 5.5 ফিট এরকম আছে। আর মোটা আছে আপনার 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি, বিভিন্ন সাইজের ম্যাট্রেস আছে। আর এই ম্যাট্রেস এটা হচ্ছে 6 ইঞ্চি মোটা। এখানে ব্যবহৃত ম্যাট্রেস এগুলো ভালো খারাপ বিভিন্ন রকমের আছে। আবার গদি ম্যাট্রেস আছে, সবগুলো একটা একটা আপনাদেরকে দেখাবো। আর আমাদের এখানে ম্যাট্রেসের প্রাইস রেঞ্জ হচ্ছে আপনার 4000 থেকে শুরু করে 8500 টাকা পর্যন্ত ম্যাট্রেস আছে। ম্যাট্রেসের কোয়ালিটি ভেদে এগুলোর রেটগুলো নির্ধারণ করা হয়। আর যাদের ম্যাট্রেস প্রয়োজন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আজকের ভিডিওতে আপনাদেরকে জাহাজের Furniture এবং ম্যাট্রেস দেখাবো ইনশাল্লাহ। পুরো ভিডিওটা আপনারা দেখার চেষ্টা করবেন। ম্যাট্রেসগুলো বিভিন্ন কালারের আছে, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন সাইজের আছে। আর এখানে অন্ধকার, তারপর আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এই ম্যাট্রেসগুলোর সাইজ হচ্ছে আপনার পাশে আছে 2.5 ফিট থেকে 3 ফিট, 30 ইঞ্চি অথবা 36 ইঞ্চি এরকম। আর লম্বা আছে আপনার 6 ফিট, 7 ফিট। এগুলো কন্ডিশন খুবই ভালো। আর এগুলো হচ্ছে আপনার স্প্রিংগুলো সফট, স্প্রিং করে বেশি। এখানে দুই ধরনের ম্যাট্রেস আছে, একটা আছে হার্ড স্প্রিং আর একটা হচ্ছে সফট স্প্রিং। সফট স্প্রিংগুলো আপনার স্প্রিং করে বেশি, আর হার্ডগুলো আপনার কম করে স্প্রিং, নড়াচড়া কম করে, আওয়াজও কম করে। আর এগুলো হচ্ছে আপনার সফট স্প্রিং, এগুলো কন্ডিশন ভালো আছে। এখানে ভালো খারাপ বিভিন্ন ডিজাইনের ম্যাট্রেস আছে।
এগুলো হার্ড স্প্রিং। আর গদিগুলো কোয়ালিটি খুবই ভালো, উন্নত মানের। আর কভারগুলো খুব সুন্দর ডিজাইন করা। এগুলো হচ্ছে সফট স্প্রিংয়ের। এগুলোর 5 ইঞ্চি, 4 ইঞ্চি, 6 ইঞ্চি। এখানে 4 ইঞ্চি আছে, 5 ইঞ্চি আছে, 6 ইঞ্চি আছে মোটা। যাদের যেই সাইজ অনুযায়ী লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে আপনার পছন্দ অনুযায়ী ম্যাট্রেস দেওয়ার ব্যবস্থা করব। এগুলো আপনার সফট স্প্রিং, এখানে 5 ইঞ্চি, 6 ইঞ্চি বিভিন্ন সাইজের আছে। আর এটা হচ্ছে হার্ড স্প্রিং। আপনাদেরকে চেপে চেপে ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। ম্যাট্রেসগুলোর ডিজাইন খুব সুন্দর। আর লাল কালার যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে গদি, গদি ম্যাট্রেস। এখানে হিউজ পরিমাণ ম্যাট্রেস আছে, আর ভিতর আছে। অন্ধকার যেহেতু ভালোভাবে দেখানো সম্ভব হচ্ছে না, তাই দূর থেকে একদম সুন্দর করে দেখানোর চেষ্টা করতেছি। অনেকে বলে জাহাজের Furniture দেখানোর জন্য, যা এগুলো হচ্ছে আপনার জাহাজের massage parlour, massage chair, electric full body massage chair. এখানে ভালো ছিল, ভালোগুলো বিক্রি হয়ে গেছে। এগুলো ভেঙে স্ক্র্যাপ দেওয়া ছাড়া কোনো উপায় নাই। এটা হচ্ছে নোটিশ বোর্ড, এটা জাহাজের দরজা, কাঠের দরজা। আপনাদেরকে আজকে যেগুলো Furniture দেখাবো এগুলো হচ্ছে অরিজিনাল জাহাজের। জাহাজের ফার্নিচারগুলো তেমন একটা সুন্দর হয় না, ডিজাইন থাকে না। আর ডিজাইন সুন্দর Furniture পাওয়া যায় আপনার প্যাসেঞ্জার ship এ এবং নেভি ship এ। জাহাজের ফার্নিচারগুলো ওল্ড মডেল আর মোটা সোটা, কোনো ডিজাইন থাকে না, শক্তপোক্ত। এগুলো সিনারি, জাহাজের ড্রয়িং আর্ট, জাহাজের Furniture. এটা হচ্ছে ডাবল দরজার একটা ছোট একটা বক্স, আলমারির মতো বক্স। এটা ওভার ড্রয়ার আছে, লকার আছে, কাঠের আলমারি, লোহার আলমারি, টেনিস বোর্ড, সোফা, কাঠ, অনেক কিছু আছে। এটা টেনিস বোর্ড। আর যাদের জাহাজের লকার সিন্দুক লাগবে ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে পাবেন। আমাদের কাছে সারা বছর সিন্দুক লকার স্টকে থাকে।
এগুলো হচ্ছে পার্টিশন অথবা পর্দা, অনেক লম্বা লম্বা, সাদা কালার ব্যবহৃত, হালকা হালকা দাগ আছে। এটা একটা বক্স, চাবি রাখার বক্স। এগুলো হচ্ছে সে যে ইয়ার্ড থেকে মালামালগুলো ডেলিভারি নিয়েছি ওখান থেকে আনলাম, ওনারা দিল আমাদেরকে খুশি করে। এখানে নোটিশ বোর্ড আছে, হোয়াইট বোর্ড আছে, ছোটোখাটো কয়েকটা সিনারি আছে। নতুন নতুন জাহাজ আসতেছে, নতুন নতুন মালামাল আসতেছে। ইনশাআল্লাহ আপনাদেরকে আনকমন আনকমন মালামালের ভিডিও দেখাবো, দেখবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এখানে নোটিশ বোর্ড, সিনারি, সিনারির ফ্রেম, এগুলো হচ্ছে জাহাজের কার্পেট। এগুলো জাহাজের রুমের স্কোয়ার ফিট হিসেব করে সুন্দর করে কাটানো আছে। এগুলো ব্যবহৃত কার্পেট, যাদের জাহাজের কার্পেট লাগবে আমাদের সাথে যোগাযোগ করলে পাবেন। আর এগুলো আমরা পিস হিসেব বিক্রি করব না, এগুলো আমরা লটে একসাথে বিক্রি করব। এগুলো লম্বা লম্বা, অনেক লম্বা লম্বা, বড় বড়। Shaving box, small size shaving box. এখানে আপনার দাঁতের ব্রাশ, শ্যাম্পু, ওয়াশরুমের যাবতীয় আইটেমগুলো এটার মধ্যে রাখা হবে। ফেস ওয়াশ টেস ওয়াশগুলো এখানে রাখবে। এটা ওয়াশরুমে ফিটিং করে ব্যবহার করা হয়। জাহাজের চেয়ার, এটা সিনারি, জাহাজের সিনারিটা খুব সুন্দর। এটা সাইজ আছে আপনার 30 ইঞ্চি বাই 3 ফিট, লম্বা আছে 3 ফিট। এটা হচ্ছে বুটের উপর আর্ট করা, বুটের উপর ড্রয়িং করা, ঘোড়া, প্রাকৃতিক দৃশ্য, ফুল টুল অনেক কিছু আছে। এই বুটগুলো লম্বা আছে 6 ফিট, 5 ফিট, 6 ফিট। আর এগুলো এখানে 1, 2, 3, 4 পিস, 5, 6, 6 পিসের মতো আছে। আর সামনে লাঠির মতো যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে পর্দার স্ট্যান্ডের লাঠি, চিকন চিকন। এগুলো হচ্ছে ড্রয়িং করা বুট। আর এগুলো হচ্ছে পর্দার হুক, পর্দার স্ট্যান্ডের লাঠি। যাদের পর্দার স্ট্যান্ডের লাঠি, পর্দার হুক লাগবে আমাদের সাথে যোগাযোগ করলে পাবেন। আর এগুলো সবগুলো একসাথে বিক্রি করব। অনেক লম্বা লম্বা বিভিন্ন সাইজের। এগুলো জাহাজের দরজা জানালার সাইজ অনুযায়ী কাটা আছে, ব্যবহার করার জন্য পারফেক্ট। আর এগুলো হচ্ছে ফোল্ডিং খাট, জাহাজের ফোল্ডিং খাট। এগুলো লোহার বডি, MS body. এখানে একটু হালকা লকগুলো খুলে গেছে, যেহেতু ট্রাকে করে আনার সময় এগুলো সাপ টাপকে এগুলো একটু ড্যামেজ হয়েছে। এগুলো আমরা ঠিকঠাক করে তারপর বিক্রি করব।
এখানে সেলুরেট আছে, রাবার ম্যাট, রাবার ম্যাটগুলো আপনার গলিতে ব্যবহার করা হয়। এখানে কিছু হোয়াইট বোর্ড আছে, হোয়াইট বোর্ডগুলো সাইজ 3 ফিট 5 ফিট ওইরকম। সেলুরেট আছে, সেলুরেটগুলো ক্যাশ টেবিলে জানালা পার্টিশন দেওয়ার কাজে এগুলো ব্যবহার করতে পারবেন, টেবিলও ব্যবহার করতে পারবেন। এখানে চেয়ার আছে, জাহাজের ব্যবহৃত হিউজ পরিমাণ কালেকশন আছে। কেউ চাইলে আমাদের কাছ থেকে কিনে আপনাদের জেলায় এগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশে ট্রান্সপোর্টের মাধ্যমে মালামাল সাপ্লাই করে থাকি। এগুলো জাহাজের রাবার ম্যাট, এগুলো হচ্ছে আপনার 4 mm, 3 mm, 5 mm rubber mat. এগুলো হচ্ছে জাহাজের সিঁড়ি, কাঠের সিঁড়ি। এগুলো যে জায়গায় আপনার ছিদ্র দেখতেছেন ওইখানে রশিগুলো থাকে ছিদ্রগুলোর মধ্যে, আর এগুলো রশি এবং কাঠের মাধ্যমে এগুলোর মাধ্যমে জাহাজ থেকে ওঠানামা করে। এটা হচ্ছে নোটিশ বোর্ড, বড় বড় নোটিশ বোর্ড। এগুলো ওয়াশ করলে ফ্রেশ হয়ে যাবে। এগুলো বালি পড়ার কারণে এগুলো আপনার গোলাটা হয়ে আছে। এগুলো ফ্লাই বোর্ড, মোটা চিকন বিভিন্ন সাইজের আছে। জাহাজের আলমারি, জাহাজের খাট, টেবিল, ওভার ড্রয়ার আলমারিটা আপনাদেরকে দেখাই। উপর একটা ছোট একটা বক্স আছে, এটার মধ্যে সাধারণত জাহাজের লাইফ জ্যাকেট, লাইফ জ্যাকেটের স্টিকার, সেফটি আইটেমগুলো এই সমস্ত আলমারিতে রাখা হয়। এগুলোতে পার্ট পার্ট করে ছোটো ছোটো অংশে বক্স করা আছে। এগুলো রাবার ম্যাট টাইলস 20 বাই 20 টাইলস রাবার mat বলে, 20 বাই 20 ইঞ্চি। এগুলো হোল রাবার ম্যাট বলে। এগুলো আছে, অনেকগুলি আছে হোল রাবার ম্যাট। আর এগুলো আমরা এক পিস বিক্রি করি না, এক পিস দুই পিস এগুলো ট্রান্সপোর্টে দিলে আপনাদেরও লস, আমাদেরও লস। এগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ আছে। রাবার ম্যাট আছে কালো কালার, এগুলো সব রাবার ম্যাট। এগুলো জাহাজে ব্যবহৃত রাবার ম্যাট। এগুলো আপনারা বাসার সামনে, দরজার সামনে ব্যবহার করতে পারবেন, দোকানে, গ্যারাজে। আবার এগুলোর নিচে মনে করেন মেশিনারি জিনিসের নিচে এগুলো ব্যবহার করে থাকে, কারণ কারেন্ট থেকে রক্ষা পাওয়ার জন্য রাবার ম্যাটগুলো ব্যবহার করে থাকে। এখানে কাঠ আছে, পুরো এগুলো ফ্লোর টপ হিসেবে ব্যবহার করতে পারবেন। 3 ফিট আছে, 5 ফিট আছে, বড় বড় কাঠ আছে, রাবার ম্যাট আছে। ইনশাল্লাহ Ship Zones চ্যানেলটা ইউটিউবে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে ফলো বাটন করবেন।
নতুন নতুন জাহাজ আসতেছে, নতুন নতুন মালের কালেকশন আসবে ইনশাআল্লাহ। আপনাদের যাদের মালামাল লাগবে জাহাজের, আমাদের সাথে যোগাযোগ করলে হবে।